হ্যালো, কি খবর সবার? আমি অনেক দিন আবার গ্যাপ নিয়েছিলাম। আমি আগেও বলেছি আমি অনেক অলস, যেটা আসলে প্রত্যেকের জীবনের জন্য অনেক খারাপ, অনেক হানিকর, জীবনের অনেক কিছু নষ্ট করে দেয়। বাট আমি আসলে অনেক বেশি অলস, আমি এটা থেকে কোনোভাবেই মুভ অন করতে পারছি না। তো আমি আজকে চলে আসলাম একটা আমার আজকে একটা দিনের একটা রান্না নিয়ে জাস্ট কিছু গল্প করব। রান্না দেখানোর কিছু নেই। আমি সবসময় বলি আমার প্রতিটা ভিডিওতে যে আমি ভালো রান্না পারি না, আমি নতুন রাঁধুনি। তবে আমি প্রতিদিন রান্না করি। আমি রান্না মানে বাইরের খাবার খুব কম খাই। আমি প্রতিদিন বাসায় নিজে রান্না নিজে করে খেতেই পছন্দ করি। নিজের রান্না বলতে আমার আর আমার হাজব্যান্ডের দুইজনের রান্না। তো আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে হচ্ছে হাঁস পাঠিয়েছিল, মানে হাঁস হচ্ছে কেটে বেছে পুড়িয়ে একদম ক্লিয়ার করে পাঠিয়েছিল, চুলায় পুড়িয়ে। হাঁস আসলে বাসায় এটাকে মানে রেডি করা অনেক টাফ ব্যাপার। তো সেটা আমি আজকে রান্না করছি। আমি আমার শাশুড়ির কাছ থেকে শুনে নিলাম যে কিভাবে রান্না করতে হয়। আমি এর আগে কোনো দিন হাঁস রান্না করিনি, আমি আজকেই প্রথম হাঁস রান্না করছি। তো শাশুড়ি মা যেভাবে বললো আর কি, সেভাবে সেভাবে রান্না করছিলাম। যে মেরিনেশন দিয়ে মেরিনেশন করে রাখতে হবে, মেরিনেট করে রাখতে হবে প্রথমে। আমি প্রথমে হচ্ছে ওই হাঁস, পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপর হচ্ছে একটা পাত্রে হচ্ছে একটু পানি দিয়ে হলুদ মরিচের গুঁড়া, কী বল ধনিয়ার গুঁড়া, এগুলো হচ্ছে মিক্স করে আমি বেশ কিছুক্ষণ প্রায় আধা ঘন্টার মতো মেরিনেট করে রাখতে বলছে মা। তো তারপর এটা হচ্ছে আমি ভালো করে মেখে, মা আবার ভালো করে বলছে যে এটা হচ্ছে অনেকক্ষণ ভালো করে মাখবা, মানে হাতেই বেশি করে মাখবা, চটকে চটকে মাখবা, চাপ দিয়ে মাখবা, আবার দেখো যে হাত যেন কেটে না যায়, কারণ হাড় আছে। তো আমি হচ্ছে মায়ের কথা অনুযায়ী হচ্ছে এটা হচ্ছে আমি খুব ভালো করে মাখতেছিলাম। আমি ভিডিওর বাইরেও আমি আরও অনেকক্ষণ হচ্ছে মানে মানে অনেক কি বলে মাইক মানে খুব ভালো করে হচ্ছে চটকে চটকে মেখেছি। মা শাশুড়ি মা বলছে যে যে মানে পেঁয়াজের রস যেন বের হয়ে যায় এমনভাবে মাখবা। তো এটা আমি হচ্ছে এরকম চটকে চটকে চাপ দিয়ে চাপ দিয়ে মাখতেছিলাম। তো মেখে এটা আমি অনেকক্ষণ রেখে দিই, তারপর আমি হচ্ছে রান্না করতে চলে আসি। কিছুই না, প্রথমে হচ্ছে কড়াই বসিয়ে, এই কড়াইটা জাজ করা কিছু না, এটা অনেক পুরাতন কড়াই, এটা আমার হাজব্যান্ডের হোস্টেলের কড়াই। তবে মজার বিষয় হচ্ছে এই কড়াইটা এখন আর নেই, এটা ভেঙে গিয়েছে। এই ভিডিও এই রান্নাটা করার পরে এটা ভেঙে যায় একটা সাইড থেকে। এটা চেঞ্জ করে পরে একটা কড়াই নিয়ে এসেছি। আমি হচ্ছে মিস করছি কড়াইটাকে, কারণ আমি আমার সংসারে প্রথম যখন যাই, যেদিন যাই তখন এই কড়াইটাই ছিল, এই কড়াইটা দিয়ে রান্না শুরু করেছিলাম। তো এটা অনেক স্মৃতির কড়াই। প্রত্যেকের সংসারে মনে হয় যেটা প্রথম থাকে সেটা কম দামি হোক, ভাঙা হোক, ছোট হোক, পুরান হোক, অনেক স্মৃতি জমে থাকে। তো আমি পরে হচ্ছে রান্না করা শুরু করে দিলাম আমার শাশুড়ির কাছ থেকে আবার শুনে যে কীভাবে কী করব। তো উনি বলে দিলেন আর আমি রান্না করলাম। রান্নাটা খুব ভালো হয়েছিল। আমার হাজব্যান্ড আর আমার মানে খুবই, আমি নর্মালি হাঁস খাই না, মানে আমার বাবার বাসায় হাঁস বেশি পছন্দ করে না, আর আমাদের অ্যালার্জি একটু সমস্যা আছে, আমার আমার বাবার হাই কোলেস্টেরল, তো সব মিলিয়ে আমার ভাইয়ের অনেক অ্যালার্জি, আমার অনেক অ্যালার্জি, তো এই জন্য আমরা হাঁস তেমন খাই না। বাট আমার শ্বশুর বাড়িতে হাঁসের প্রচলন খুবই বেশি, তারা হাঁসের ডিম খায়, হাঁসের মাংস খায়, মানে খুবই প্রচলিত হাঁসের ব্যাপারটা।
তো এই জন্য হচ্ছে ওনারা ভালো করে জানে। তো প্রথমে কিছুই না, প্রথমে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে এলাচ, দারচিনি, জিরা, তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে তারপর হচ্ছে জাস্ট মেরিনেট করা মাংসটা দিয়ে এটাকে হচ্ছে একদম মানে রান্না করে ফেলতে হবে, আর কিছুই না। তো এটা রান্না করার সাথে সাথে আমি হচ্ছে আবার আমার আমাকে নিয়ে কিছু বলি, সেটা হচ্ছে আমি বলেছিলাম যে আমি সাত দিনের চ্যালেঞ্জ নিয়েছি, তার মধ্যে আমি তিন দিন হাঁটতে গিয়েছি, বাকি চার দিন যাইনি, যেটা আমি জানি যে আমি করতে পারি না, বাট আমি অনেক চেষ্টা করেছি। বাট আমার সাথে কেন যেন এমন হয়, মনে হয় প্রকৃতিও চায় না যে আমি আসলে ভালো কিছু করি। যখনই আমি কোনোরকম একটা নিজের সাথে প্রতিজ্ঞা করি যে আমি এটাকে চেঞ্জ করব, ঠিক তখনই দেখা যায় আমার শরীর অসুস্থ হয়ে যায়। আমার এত ঠান্ডা লেগেছিল, আমার ঠান্ডা এখনও পুরোপুরি ঠিক হয় নাই। আমার ভয়েস শুনলে আপনারা হয়তো বা বুঝতে পারছেন, মানে এখন অনেকটা কিউর হয়েছে, বাট একদম পুরোপুরি ঠিক হয়নি। মানে আমি জাস্ট তিন দিন হাঁটতে গেলাম, তারপর হঠাৎ করে একদিন সকালে উঠে দেখি আমার এমন ঠান্ডা লাগছে যে মানে নাক দিয়ে সর্দির সাথে রক্ত আসতেছে, মানে এত সর্দি লাগছে, মানে আমি তাকাতে পারছি না, চোখ টোক মানে বন্ধ হয়ে আসতেছে, মানে এরকম অবস্থা। তো আমি আর হাঁটতে পারলাম না। আমি পরে আবার শুরু করেছি, বাট রেগুলার করতে পারছি না। মানে আমি সবসময় দেখি কেন যেন প্রকৃতি <laughs> আমার সাথে চায় না। আপনাদের কারোর সাথে এমন হয় কিনা আমাকে জানাবেন, যে মানে নিজেরা চেষ্টা করছি, যখনই শুরু করলাম অনেক নিজের সাথে স্ট্রাগল করে, দেখা যায় তখন প্রকৃতি চাচ্ছে না যে আমি ভালো কিছু করি। মাঝে মাঝে এমন হয় যে যখন হচ্ছে পড়তে বসতাম, মানে অনেক স্ট্রাগল করে নিজেকে অনেক মন দিয়ে পড়তে বসাইছি, ঠিক তখনই দেখা যাবে কোনো গেস্ট আসছে, ঠিক তখনই অথবা শরীর অসুস্থ হয়ে গিয়েছে, নইলে কথা তো অথবা তখন বের হতে হচ্ছে, নইলে মানে কিছু একটা, মানে যখন আপনি পড়াশোনা করবেন না বা যখন আপনি হচ্ছে স্ট্রাগল করবেন না নিজের সাথে, তখন দেখবেন তেমন কিছু নয়, আপনি যা সারাদিন বাসায় বসে আছেন, ফোন চাপছেন, ডিপ্রেশন লাগছে। বাট যখন আপনি কিছু মনোযোগ দিয়ে করতে যাবেন, দেখবেন মানে পিছে এসে লেগে গেছে, মানে উঠ, মানে করতে দিব না তোকে, মানে প্রকৃতি করতে দিবে না। মানে এমনিতেই ভাই স্ট্রাগল করে নিজের সাথে যুদ্ধ করে নিজের মনের বিপরীতে একটা কাজ করতে বসেছি, আর ঠিক তখনই মানে আরও প্রেশার দিবে যে না সরো, এগুলো করা যাবে না, এগুলো করলে মানে মানে ওদের খুব গায়ে লেগে যায়। তা আমি হচ্ছে রান্নাটা কিছুই না, মাংসটা অনেক ভালো করে কষিয়ে নিচ্ছি, অনেক নাড়াচাড়া করে কষাতে দিয়ে তারপর আমি হচ্ছে এদিকে আবার কিছু দেখলাম যে থাল বাটি জমে গিয়েছে। ও মাই গড, আমার সংসারে সবচেয়ে বিরক্তিকর কাজ থাল বাসন জমা বা থাল বাসন ধোয়া, মানে খুবই বিরক্ত লাগে আমার, খুবই বিরক্ত লাগে। তো তবুও কিছু করার নাই, করতেই হয়। তো আমি হচ্ছে এটা থাল বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, তাও তো আজকে কমই ছিল। ও মাই গড, এক এক দিন যে হয় আমার মাথা পর্যন্ত লম্বা মানে হয়ে যায়, কারণ আমি একবারই থাল বাসন মাজি, মানে চব্বিশ ঘন্টা থাল বাটি মানে একবারে মাজি, মানে আজকে দুপুরে খেয়ে থাকবো, কাল কালকে সকালে আমি এটা হচ্ছে ক্লিয়ার করবো, কারণ আমি অনেক আমি জানি থাল বাসন রেখে দিতে হয় না বেশিক্ষণ, বাট আমি সব কাজ অনেক ইনস্ট্যান্ট করে ফেলি, বাট আমি থাল বাসন মাজাতে আমি খুবই অলস, বাট আমি চেষ্টা করছি যেটা ভালো সেটা করার। মানে প্লেটগুলো আমি হচ্ছে সাথে সাথে ধুয়ে রাখার চেষ্টা করছি, বাট বড়োগুলো আমি সাথে সাথে ধুয়ে রাখতে পারবো না, তাহলে আমার সারাদিন থাল বাসন ধুইতে হয়, যেটা খুবই বিরক্তিকর। তো আর এই যে আরেকটা বিরক্তির কাজ হচ্ছে দুধের বোতল ধোয়া, এখানে জমতেই থাকে জমতে থাকে, এগুলো ক্লিন করা খুবই প্যারা লাগে আমার। তাও করছি, কিছু করার নাই আসলে। আমি নিজের কাজ মানে এইটুকু সংক্ষিপ্ত কাজ নিজে করতে পছন্দ করি। এইটুকু দুইজনের মানুষের সংসারে যদি আবার মানে বুয়া রাখি, এটা আসলে নিজের প্রতি লজ্জা, মানে নিজেকে আসলে লজ্জার পুরস্কার দেওয়া উচিত যে মানে এতটা অকর্মা। আমি এই জন্য আমার হাজব্যান্ড প্রায় বলে যে ঠিক আছে তুমি একটা হচ্ছে অন্তত থাল বাসন মাজা আর ঘর মোছার জন্য হচ্ছে একটা লোক তুমি সাহায্য নাও, বাট আমি বলি যে এইটুকু কাজও যদি না করতে পারি নিজে, তাহলে তো আসলে মানে কি বলবো অথর্ব হয়ে গেলাম, মানে দুইজন মানুষের কাজ যদি নিজে না করতে পারি, তার মধ্যে এখন আমি কোনো চাকরি করি না। তো আর আমার মা হচ্ছে চাকরি করে, আমার বাবা চাকরি করে, বাট তবুও তারা এখন মানে রিসেন্টলি এখন কোনো হেল্প হেল্পিং হ্যান্ড নেই বিগত প্রায় পাঁচ সাত বছর ধরে। আগে ছিল যখন আমরা ছোট ছিলাম, মানে আমার ভাই বোন ছোটো ছিল, তখন কনস্ট্যান্ট থাকতো শুধু বাচ্চাকে দেখাশোনা করার জন্য, বাট বাসার কাজ সবসময় আমার মা বলতো, মা বলতো যে এইটুকু কাজ যদি না করতে পারি, সংসারে যদি একটু কন্ট্রিবিউশন না করতে, সংসারে যদি কাজ না করতে পারি, মিলেমিশে কাজ করলে আসলে কাজ অনেক দ্রুত হয়ে যায়। আমার বাবা অনেক হেল্প করে, তো সেম আমার হাজব্যান্ড হেল্প করে, বাট একটু টাইম কম পায় যেহেতু ডক্টর। তো এই যে আমার রান্না হয়ে গেছে গল্প করতে করতে, রান্নাটা আসলে দারুণ হয়েছিল। আমার রান্নাঘরে লাইট অনেক কম, তার জন্য হচ্ছে আমি কালারটা সুন্দর করে দেখাতে পারছি না, মানে কিন্তু রান্নাটা অনেক দারুণ, খেতে অনেক দারুণ হয়েছিল। আমি এক্সপেক্ট করি নাই যে আমার প্রথম রান্নায় এত ভালো হবে, মানে আমরা খুবই অ্যামাসড। তো আসলেই মানে এখন দেখে আবার এখন খেতে মন চাচ্ছে। আমি ভয়েসটা দিচ্ছি অনেক দিন পর। তো আমি হচ্ছে পরে হচ্ছে ও আরেকটা বিষয়, আমি কিন্তু ওয়ান ডিশ রান্না করি regular, highest two dish, but আমি ওয়ান ডিশই মেইনলি রান্না করি। আমি বেশি রান্না করি না, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ডও বেশি পছন্দ করে না বেশি আইটেম, আমিও না, তার কারণ আমি পছন্দ করি বাট করি না কেন। প্রথমত হচ্ছে সত্যি কথা বলতে হচ্ছে এত কাজ কর বেশি কাজ হয়ে যায়, আর দ্বিতীয়ত দ্বিতীয়ত আরেক সত্যিকারের কারণ সেটা হচ্ছে এমনিতেই আমি অনেক বেশি ওয়েট গেইন করতেছি, তো আমি অনেক পরিমাণ ভাত খাই, তো এক আইটেম দিয়েই মানে দুই আইটেম দিয়ে তুলে খাই, এর থেকে বেশি আইটেম করলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না, দরজাতে ঢোকা যাবে না। মানে আমি এত ওয়েট গেইন করতেছি আমি জানি না, মানে আমি অনেক ওয়েট গেইন করতেছি, প্রতি মাসে দুই কেজির বেশি আমি ওয়েট গেইন করতেছি। এই জন্য আমার আসলে খাওয়া আরও কমাতে হবে। এখন আমি চেষ্টা করছি একবেলা ভাত খাওয়ার, তবু রাতে প্রতিদিন ক্ষুধা লাগে, খুব দুঃখ পাই। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি জানাবেন, আর ভালো থাকবেন সবাই, নিজেদের যত্ন নেবেন। বা।